এলিয়েন শব্দটি শুনলে আমাদের মনের ভিতরে এমন কিছু চিত্র ভেসে ওঠে। আসলে কি এই এলিয়েন? আদৌ কি এর কোনো অস্তিত্ব রয়েছে? যদি অস্তিত্ব থেকেও থাকে, বিজ্ঞান এ সম্পর্কে কি বলে? এই ভিডিওতে এই সকল বিষয়ে আলোচনা করার চেষ্টা করেছি। আশা করি সঙ্গে থাকবেন। এলিয়েনের ধারণা। এলিয়েন বলতে পৃথিবীর বাহিরের বা ভিনগ্রহী প্রাণীকে বোঝানো হয়। এলিয়েনের ধারণা প্রাচীন সভ্যতাগুলোর মিথ থেকে শুরু করে আধুনিক বিজ্ঞানের অংশ। কিছু বৈজ্ঞানিক বিষয়ের উপর ভিত্তি করে আমরা এলিয়েনের ধারণা পাই, যেমন মহাজাগতিক অবস্থান, এক্সোপ্ল্যানেটের অনুসন্ধান, সংকেত অনুসন্ধান। আমাদের মহাবিশ্বের আকার অকল্পনীয়। দৃশ্যমান মহাবিশ্বে প্রায় 10 to the power 22 থেকে 10 to the power 24 বা এতটি তারা থাকতে পারে বলে বিজ্ঞানীরা মনে করেন, এবং প্রতিটি তারার পাশে গ্রহ থাকতে পারে বলে মনে করেন বিজ্ঞানীরা। এর মধ্যে কিছু কিছু গ্রহতে সহনীয় তাপমাত্রা, পানি, অক্সিজেন এবং আবাসযোগ্য পরিবেশের সন্ধান পাওয়া গেছে। 2025 সাল নাগাদ প্রায় 5500টিরও বেশি এক্সোপ্ল্যানেট আবিষ্কৃত হয়েছে। কিছু গ্রহে পানি এবং অক্সিজেনও রয়েছে। পানি এবং অক্সিজেন থাকা মানেই প্রাণ থাকার সম্ভাবনা। এছাড়া বিজ্ঞানীরা রেডিও সিগন্যালের মাধ্যমে এলিয়েন খোঁজার চেষ্টা করে। এর মধ্যে 1977 সালের ওয়াও সিগন্যাল বিশেষভাবে উল্লেখযোগ্য। এটি একটি 72 সেকেন্ডের 1420 মেগাহার্জের একটি শক্তিশালী রেডিও সিগন্যাল, যা doctor Jerry big ear radio টেলিস্কোপের মাধ্যমে শনাক্ত করে। তারপর এটি ওয়াও সিগন্যাল নামে বেশ খ্যাতি অর্জন করে। মঙ্গল গ্রহে ও অন্যান্য গ্রহে অনুসন্ধান। আমাদের সৌরমণ্ডলের হ্যাবিটেবল জোনে অবস্থান করা দ্বিতীয় গ্রহটি হল মঙ্গল গ্রহ। এ কথা নিশ্চিতভাবে বলা যায় যে অতীতে মঙ্গল গ্রহের পৃষ্ঠে লিকুইড ওয়াটারের অস্তিত্ব ছিল, আর লিকুইড ওয়াটার থাকা মানে প্রাণ থাকার সম্ভাবনা। অন্যদিকে বৃহস্পতি গ্রহের উপগ্রহ ইউরোপার বরফ পৃষ্ঠের নিচে লিকুইড ওয়াটারের সঙ্গে মাইক্রো অর্গানিজম থাকতে পারে বলে বিজ্ঞানীরা ধারণা করেন।
এখন প্রশ্ন হলো, যদি এলিয়েন বাস্তবেই থাকে তাহলে আমরা এখনও তাদের সন্ধান পাইনি কেন? এর সম্ভাব্য উত্তর হতে পারে, তারা আমাদের থেকে অনেক দূরে, বা তারা আমাদের পর্যবেক্ষণ করছে কিন্তু যোগাযোগ করছে না, কিংবা তারা আমাদের মতোই নয়। এখন আপনারা কি মনে করেন, এলিয়েন কি বাস্তবে রয়েছে?